অদম্য ইচ্ছাশক্তি মানুষকে যে কোন পর্যায়ে নিয়ে যায় বা কোন কোন অ্যাচিভমেন্টে নিয়ে যায়, সেটা কিন্তু কিছু কিছু যারা মানুষ রয়েছে তাদেরকে না দেখলে আমরা কখনোই জানতে পারি না বা বুঝতেও পারি না। আর সেই রকমই আজকে একজনের কথা বলবো, একজন আমাদের সঙ্গে রয়েছেন, তার কথাই বলবো, যে কিন্তু একদম ছোট থেকে, মানে মানুষ যখন হাঁটতে শেখে সে তখন থেকে যোগা করতে শিখেছে। এই রকম একটা অবস্থায় সে বাচ্চা মেয়ে একটা, 12 বছর মাত্র বয়স, তার অ্যাচিভমেন্ট শুনলে মানে আপনাদেরও একদম মনে হবে যে এইটা করতে গেলে বা এই অ্যাচিভমেন্টটা করতে গেলে বোধহয় আমাদেরও এখনও বছর বছর সময় লাগবে, বা এইভাবে কি করে মানুষ যোগা করতে পারে বা কীভাবে এরকম ধরনের অ্যাচিভমেন্ট এত ছোটো বয়সে করতে পারে, পেতে পারে, সেই জায়গা পর্যন্ত পৌঁছাতে পারে, সেটা কিন্তু তাকে না দেখলে সত্যি বোঝাই যায় না। আজকে আমরা বলছি সুন্দরভাবে যোগাকে শুধুমাত্র আমাদের রাজ্যে নয়, রাজ্যের বাইরেও কিন্তু যে পৌঁছে দিয়েছে, কিছুদিন বাদে হয়তো একেবারে দেশকেও রিপ্রেজেন্ট করবে, তার কাছেই কিন্তু আমরা আজকে রয়েছি, তার সাথে বসে আছি। বিশাল বড়সড় একজন মানুষ, মানে একদম 12 বছর বয়স, আরোহী দে, তার সঙ্গে কিন্তু আমরা আজকে রয়েছি, একদম সাক্ষাতে রয়েছি, সঙ্গে আরও অনেকেই রয়েছেন। আস্তে আস্তে আমরা বলবো তাদের কথা, তাদের কাছেও যাব, তার সাথে যারা তার যারা সহযোদ্ধা হয়ে রয়েছে তাদের কথাও বলবো, কিন্তু সবার আগে আমরা আরোহীর কাছে চলে যাব এবং আরোহীর থেকে জেনে নেব তার অ্যাচিভমেন্টের কথা, কী কী অ্যাচিভমেন্ট সে করেছে। আর একেবারে সম্প্রতি আরোহীর যে অ্যাচিভমেন্টগুলো রয়েছে সেগুলো কিন্তু হচ্ছে WFFYSI এর সাব জুনিয়র বি গার্লস ট্র্যাডিশনাল যোগাতে একদম ফার্স্ট হয়েছে, একই সঙ্গে আর্টিস্টিক সোলোতেও ফার্স্ট, এবং সেখানকারই যে জুনিয়র ওভারঅল চ্যাম্পিয়ন হয়েছে কিন্তু আরোহী। আর সবথেকে বড় কথা হচ্ছে নটরাজ আসন, আমরা জানি যে যথেষ্ট কষ্টসাধ্য বা কঠিন এই আসন, সেই আসনটা কিন্তু প্রায় 5.15 সেকেন্ড কিন্তু হোল্ড করে রেখেছিল। এটাতে কিন্তু সে ন্যাশনাল রেকর্ডও করেছে। এর পরের বার কিন্তু ওর টার্গেট হচ্ছে একেবারে এশিয়া প্যাসিফিকেও অংশগ্রহণ করবে এবং ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করবে। চলুন এবার সরাসরি চলে যাব আরোহীর কাছে।
নমস্কার, আমার নাম আরোহী দে। আমি খুব ছোটবেলা থেকে যোগাসন করছি, 3.5 বছর থেকে করছি।
আচ্ছা, তুমি কার কাছে যোগা শেখো?
আমি আমার গুরু গৌরাঙ্গ সরকার স্যারের কাছে শিখি।
ইতিমধ্যেই কিন্তু আমরা জানি যে সম্প্রতি তুমি একটা কম্পিটিশানে গিয়েছিলে। সম্প্রতি কি কি জিতে এসছো বা কোন কম্পিটিশানে গিয়ে তুমি চ্যাম্পিয়ন হয়েছো সেটা যদি আমাদেরকে একটুখানি বলো।
আমি WFFYSI Yogasana national চ্যাম্পিয়নশিপে সাব জুনিয়র বি গার্লস ট্র্যাডিশনালে আমি প্রথম স্থান অধিকার করেছি, আর আর্টিস্টিক সোলোতেও আমি প্রথম স্থান অধিকার করেছি, আর জুনিয়র ওভারঅল চ্যাম্পিয়নশিপে আমি চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন ট্রফি পেয়েছি, প্লাস একটা বাইসাইকেল পেয়েছি।
আচ্ছা, তুমি কোন আসনটা করে এই চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়নে হয়েছো?
আমি নটরাজ আসন 5 মিনিট 15 সেকেন্ড হোল্ড করে চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন ট্রফিটা পেয়েছি।
তাহলে তুমি ওখানে কোনো রেকর্ডও করে ফেলেছো বোধহয়।
আমি রেকর্ড একটা ভেঙেছি, ন্যাশনাল রেকর্ড ভেঙেছি।
তুমি? আচ্ছা, তুমি যে এতদূর গেলে পড়াশোনা করে, তুমি এত যোগা করো এবং তোমার যোগার পশ্চারও আমরা দেখেছি, কি করে করো তুমি? কতক্ষণ প্র্যাকটিস করো বাড়িতে?
আমি রাত্রিবেলা 2 ঘন্টা করি, আর সকালে স্কুলে যাওয়ার সময় যখন করতে পারি, অনেক সময় করতে পারি, অনেক সময় করতে পারি না, কারণ সকালে একটু পরেও যাই তাই।
তুমি তো আমাদের ওয়েস্ট বেঙ্গলকে রিপ্রেজেন্ট করেছো, এরপরে তো তুমি এশিয়াকে রিপ্রেজেন্ট করবে, তোমার প্রস্তুতি কেমন?
হ্যাঁ, আমি রাত্রিবেলা করে যেই আসনগুলো ওখানে আছে ওগুলো প্র্যাকটিস করছি, আর সকালেও অনেক সময় করছি।
আচ্ছা, যোগা করতে তোমার কেমন লাগে? পড়াশোনার পর সারাদিন হাঁপিয়ে গিয়ে তারপর না খেলা করে তোমার যোগা করতে ভালো লাগে?
হ্যাঁ, ভালো লাগে।
সারাদিন তুমি যখনই সময় পাও যোগা করো?
হুম, করি।
আচ্ছা, তুমি যে স্কুলে যাচ্ছ, স্কুলে চ্যাম্পিয়ন হওয়ার পর সবাই কি বলছে?
সবাই খুব খুশি হয়েছে আর খুব মানে বলছে কংগ্রেচুলেশনস।
সবাই যখন তখন যোগা দেখাতে বলে স্কুলে?
হ্যাঁ বলে, যখন ব্রেক ব্রেক কিছু হয় তখন বলে।
আচ্ছা, মা বাবা কি বলছে?
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব খুশি হয়েছে আর খুবই গর্বিত হয়েছে।
আচ্ছা, কোচ কি বলছে তোমার?
স্যারও খুব গর্বিত হয়েছে আমার থেকে আর খুব খুশি হয়েছে।
পরবর্তীকালের কিরকম প্রস্তুতি তোমার?
ভালো।
তোমার ভবিষ্যৎ জীবনের পরিকল্পনা কি? তুমি কি আগেও যোগা নিয়েই এগিয়ে যাবে?
হ্যাঁ, আমি যোগা নিয়ে এগিয়ে যাব।
আচ্ছা, এইবারে আরোহীর সাথে তো কথা বলা হলো, এবার আরোহীর যে কোচ রয়েছে, যার প্রশিক্ষণে এত সুন্দরভাবে প্রশিক্ষিত হয়েছে, অর্থাৎ কোচ গৌরাঙ্গ সরকার, তার কোচ, তার সাথেও কথা বলে নেব এবং কথা বলে নেব তার যে প্রথম গুরু, মানে প্রথম গুরু আমরা সবাই জানি মাকে বলা হয়, তার মায়ের সাথেও কথা বলে নেব। চলুন, ইতিমধ্যেই কিন্তু আমরা পেয়ে গেছি আরোহীর যিনি কোচ অর্থাৎ প্রশিক্ষক, মানে গৌরাঙ্গ সরকার, তাকে আমরা পেয়ে গেছি। চলুন তার সাথে এবার সরাসরি একটু কথা বলে নেব।
হ্যাঁ, নমস্কার। আমি আরোহীর যোগ প্রশিক্ষক গৌরাঙ্গ সরকার। তো আরোহী সম্প্রতি ন্যাশনালে WFFYSI national চ্যাম্পিয়নশিপে দুটো ইভেন্টে দুটো গোল্ড এবং চ্যাম্পিয়ন অফ the champion হয়। এবং ও যেরকমভাবে প্র্যাকটিস করছে, আগামী দিনে আমি আশাবাদী যে ও ইন্টারন্যাশনালেও তার ছাপ অবশ্যই ফেলবে এবং আমি ওর কোচ হিসাবে গর্বিত। তো যোগা এখন শুধুমাত্র আর ওইখানে নেই যে আমরা যোগাসন করব, শুধু কম্পিটিশানে যাব বা শরীর স্বাস্থ্য ভালো থাকবে। তো এখান থেকে অনেকে আর্থিকভাবে স্বাবলম্বী হবেন, তার জন্য এখন যোগার প্রচার প্রসার অনেক এবং ছাত্রছাত্রী অনেক বেড়েছে এবং সবাই খুব ভালোভাবে প্র্যাকটিসও করছে। বিভিন্ন ডিস্ট্রিক্ট, স্টেট এবং আদার স্টেটেও দেখা যাচ্ছে প্রত্যেকটা ছাত্রছাত্রী খুব ভালোভাবে যোগাসন চর্চা করছে এবং আগামী দিনে আমি মনে করি অনেকেরই এখানে ফিউচারটা ব্রাইট আছে।
আচ্ছা গৌরাঙ্গবাবু, আমরা জানি যে আরোহী কিন্তু ভীষণ সুন্দর যোগা করছে এবং আজকে আমরা দেখলাম ও ওয়েস্ট বেঙ্গলকেও রিপ্রেজেন্ট করে সেখানেও চ্যাম্পিয়ন হয়েছে। কি বলবেন, মানে আপনার ছাত্রী এত সুন্দরভাবে দেশ বিদেশ ঘুরে বেড়াচ্ছে, রাজ্যকে রিপ্রেজেন্ট করছে, কদিন বাদেই সে কিন্তু ইন্ডিয়াকে অর্থাৎ দেশকে রিপ্রেজেন্ট করবে, কেমন লাগছে আপনার, কেমন লাগছে?
কোচ হিসাবে তো ভালো লাগছেই, অনেকটা গর্বিত, কিন্তু ওর জার্নিটা স্টেট থেকে শুরু হয়েছিল অ্যাকচুয়ালি। তো স্টেটেও ট্র্যাডিশনালে ফার্স্ট এবং চ্যাম্পিয়ন অফ the champion হয় এবং ও তারপর স্টেটকে রিপ্রেজেন্ট করে, যেটা আমাদের কেরালার কোচিতে WFFYSI championship হয়েছিল। তো সেখানেও পার্টিসিপেট করে সেখানেও দুটো ইভেন্টেই ফার্স্ট এবং champion of the champion with 5.15 second hold করে একটা ন্যাশনাল রেকর্ড করে নটরাজ আসনে। এবারও অক্টোবর মাসে এশিয়া প্যাসিফিক 2-তে ও চান্স পেয়েছে, সেখানে যাবে। তো ওর একটা চ্যালেঞ্জ, এবং ও আমাকে স্টেটের আগে থেকেই বলেছিল আমি স্টেটেও চ্যাম্পিয়ন হব, ন্যাশনালেও চ্যাম্পিয়ন হব এবং এশিয়াতেও আমি চ্যাম্পিয়ন হব। তো দুটো কমপ্লিট করেছে, এবার এশিয়াটা দেখা যাক ও কতটা কি রাখতে পারে। তো আমিও আশাবাদী, ও যেরকম প্র্যাকটিস করছে, আগের থেকে অনেক প্র্যাকটিসের সময়ও বাড়িয়েছে, আমি আশাবাদী আগামী দিনে ও সেই জায়গাটাও ফুলফিল করবে।
আপনি কিন্তু শুধুমাত্র ওর কোচ নয়, আপনি কিন্তু WYFFS এরও কিন্তু আপনি স্টেট প্রেসিডেন্ট। কি বলবেন এই বিষয়টাকে? এবং কারণ আপনি খুব কাছ থেকে যেমন আরোহীকে দেখেছেন, সেরকমভাবে কিন্তু আপনি কম্পিটিশানটাকেও ভীষণ সুন্দরভাবে খুব কাছ থেকে দেখেছেন, সমস্ত কম্পিটিটারদের দেখেছেন, নিজের স্টুডেন্ট বলে নয় কিন্তু সেখানে কিন্তু প্রচুর কম্পিটিটার ছিল এবং বোধহয় 19টা স্টেটের মধ্যেও চ্যাম্পিয়ন হয়েছে, আমাদের ওয়েস্ট বেঙ্গলকে জিতিয়ে এনেছে। মানে কি বলবেন বিষয়টাকে, কম্পিটিশানটা কতটা টাফ ছিল?
কম্পিটিশানটা অনেকটা টাফ ছিল, যেহেতু আমি স্টেট প্রেসিডেন্ট, তো শুধু আমার কাছে ও একটা স্টুডেন্টই নয়, তো আমাদের স্টেট থেকে টোটাল 47 জন পার্টিসিপেন্ট গিয়েছিলেন ন্যাশনালে। তো 47 জনই মেডেল পায় এবং আমরা ন্যাশনালে overall West Bengal state first পজিশনও দখল করে। এবং এখানে সবাই খুব ভালো পারফরমেন্স দিয়েছে, সব কোচ খুব ভালো ভূমিকা পালন করেছে এবং ওভারঅল সব কিছু খুব ঠিকঠাকভাবেই হয়েছে। তো আগামী দিনে আমাদের লক্ষ্য, আমরা ন্যাশনাল থেকে ইন্টারন্যাশনালে গিয়ে যেন আমরা এরম টাইপেরই রেজাল্ট আমরা করতে পারি।
আচ্ছা, আরোহী যখন যোগা করে বা আপনার অন্যান্য স্টুডেন্টরাও যখন যোগা করে, আমরা দেখেছি, দেখে মনে হয় যেন এরা বোনলেস, মানে একেবারে কারোর শরীরে কোনো হাড়গোড় নেই। এগুলো করতে গেলে আমরা হয়তো মানে ওখান থেকে আর উঠতে পারবো না, এই যে অ্যাঙ্কারিং করছি সেটাও হয়তো আর কখনোই করতে পারবো না, এরকম একটা অবস্থা। কি করে করে এটা, মানে কি করে হয় এরকমভাবে সম্ভব?
অ্যাকচুয়ালি এটা দীর্ঘদিনের একটা অভ্যাস, তো টাইম টু টাইম ওরা প্র্যাকটিস করছে বলে ওদের শরীরেও ততটাই হাড় আছে যতগুলো আমাদের শরীরেও আছে। ওরা টাইম টু টাইম প্র্যাকটিসটা করছে দীর্ঘদিন ধরে, আর একদম মানে কিছু নিয়মকানুন মেনেই করছে, যার জন্য ওরা ঠিকঠাকভাবে পারফর্মটা করতে পারছে।
আচ্ছা, আরেকটা বিষয় সেটা হচ্ছে আমরা কিন্তু দেখছি যে এই যোগা এরা আপনার যে সংস্থা, সেই সংস্থার তরফ থেকে কিন্তু সবাই দেশ বিদেশ একই সঙ্গে দেশের বাইরেও কিন্তু বিভিন্ন জায়গায় একদম মঞ্চকে কাঁপিয়ে আসছে এবং যোগার যে জায়গাটা সেটা কিন্তু আপনারাই প্রায় দখল করে ফেলেছেন একেবারে। কি করে হলো এটা?
এটা সকলের আশীর্বাদ আর ছাত্রছাত্রীদের দীর্ঘদিনের প্র্যাকটিস, আর আমি যতটুকু পারি করি। আমরা এখন যেখানে আছি এটা আমার সেকেন্ড সেন্টার, এটা দমদম ক্যান্টনমেন্টে সুভাষনগরে মোনালিসা ক্লাবে, এটা আমার দ্বিতীয় ব্রাঞ্চ। তো আমরা এখন এখানে আছি, আমার প্রথম সেন্টার কোন্নগর। আগামী দিনে আরও সেন্টার হচ্ছে বেহালা বা হাওড়া এসব জায়গায়। তো আমার একার দ্বারা তো সেটা সম্ভবও নয়, আরও টিচার আছে এবং আমার যে সমস্ত সিনিয়র স্টুডেন্টরা আছে তারা এখন টিচিং করছে চারিদিকে, এদের গাইড করছে। আমার আরও দায়িত্ব বেড়েও গেছে এখন, শুধু সেন্টারের মধ্যে আমি এখন সীমাবদ্ধ নেই, যেহেতু স্টেটের এত বড় একটা পদে আমি আছি, আমার এখন পুরো স্টেটটাকে দেখতে হচ্ছে। তো আমার সেন্টারটা সকলে মিলেই চালাচ্ছে।
আচ্ছা, আরোহীকে আগামী দিনের জন্য কি শুভেচ্ছা দেবেন, বা সামনেই আমরা জানি যে এশিয়া স্পেসিফিক, সেটার জন্য আপনি কি বলবেন, কি শুভেচ্ছা দেবেন বা কি কি টিপস দেবেন সেটার জন্য তৈরি হওয়ার জন্য?
শুভেচ্ছা তো আমার সবসময় থাকবে এদের সকলের প্রত্যেকজনের প্রতি। আর টিপস বলতে এটাই বলবো, টাইম মতন খাওয়া দাওয়া, ঘুমোনো আর প্র্যাকটিসটা করতে। অবশ্যই তার সঙ্গে পড়াশোনাটা করতেই হবে। প্র্যাকটিসটা টাইম মতন করলে ওরা ওদের এমটা ঠিক ওরা পৌঁছতে পারবে এমে। এই যে আমাদের WFFYS এর ন্যাশনাল কেরালা কোচিতে অনুষ্ঠিত হয়ে গেল, তো সেখানে আমি সর্বোপরি আমাদের ইন্টারন্যাশনাল প্রেসিডেন্ট শিবম ভাদুরিয়া স্যারকে ধন্যবাদ জানাতে চাই। Thanks to Shivam Bhaduriya sir and national president Mister Anshu Sarkar sir, national general secretary Mrs Ritu Rawat ma'am, and National Technical Director Rajesh M. Acharya sir, and Organizing President Mr. Arun Rajji, and our State General Secretary Mr. Prasad Nandi sir. হ্যাঁ, এই সফলতার পেছনে প্রত্যেকেরই অবদান, এনাদের প্রত্যেকেরই অবদান আছে। আর একটা কথা বলতে চাই, এই যে ন্যাশনালটা হলো, তো আমি বিভিন্ন দেশ বা বিভিন্ন রাজ্যে আমি যাই ছাত্রছাত্রীদের নিয়ে অনেক বছর ধরেই। আমার দেখা এটা one of the best national championship ছিল, যেটা সব দিক থেকে খুব সুন্দরভাবে আয়োজন করেছিল। তার জন্য আর একবার আমি পুরো টিমকে আমি ন্যাশনাল টিমকে thanks জানাতে চাই।
আমরা কিন্তু এই মুহূর্তে পেয়ে গেছি একেবারে আরোহীর যিনি মা, যিনি প্রথম গুরু, মানে মাকে আমরা প্রথম গুরু বলি জীবনের, তো তাকে আমরা আজকে পেয়ে গেছি। চলুন তার সাথে সরাসরি কথা বলে নেব। হ্যাঁ, কি বলবেন?
নমস্কার, আমি সুবর্ণা দে, আরোহীর মা। আমি আরোহীর মা হিসেবে খুবই গর্বিত। আরোহী যেইভাবে ওর রাজ্যকে রিপ্রেজেন্ট করেছে WFFYSI national চ্যাম্পিয়নশিপে, এবং আগামী দিনে ও দেশকেও রিপ্রেজেন্ট করবে, সেই আশাবাদী আমি, সেই আশা রাখছি। আর ভবিষ্যতেও এইভাবে আরও এগিয়ে যাক, আমরাও সবসময় ওর পাশে আছি।
এভাবেই আরোহী এগিয়ে যাক এবং ওর মা এবং ওর কোচ সবার শুভেচ্ছা, সবার আশীর্বাদ ওর কিন্তু সঙ্গে রয়েছে। আর শুধুমাত্র কিন্তু ও অঞ্চল বা কোনো এলাকার মধ্যে সীমাবদ্ধ নেই, সেটা আপনারা দেখতেই পেলেন। ও রাজ্যকে রিপ্রেজেন্ট করেছে, রাজ্যের স্বপ্ন এখন রাজ্যের একটা উজ্জ্বল নক্ষত্র এবং একই সঙ্গে আগামী দিনে কিন্তু দেশেরও একদম উজ্জ্বল নক্ষত্র হয়ে উঠবে, এই আশা আমরা সকলেই রাখছি। দেশের গর্ব, দেশের সম্পদ, এবং ওকে দেখেই কিন্তু আরও অনেক অনেক ছোটো ছোটো ছেলেমেয়ে যারা ধরুন যোগা করছে, যারা বিভিন্ন কারণে বিভিন্ন জায়গা থেকে বাধাপ্রাপ্ত হচ্ছে এরকম ধরনের অ্যাচিভমেন্ট করার জন্য, তারাও এগিয়ে আসবে, বেশি বেশি করে যোগাতে আরও এগিয়ে আসবে। সবথেকে আনন্দের বিষয় যেটা, সেটা হলো শুধুমাত্র কিন্তু আরোহী নয়, ওয়েস্ট বেঙ্গল থেকে কিন্তু আরও অনেকেই গেছিলেন এবং পুরো টিম কিন্তু একদম বিভিন্ন ক্যাটাগরিতে তারা কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে, কেউ সেকেন্ড হয়েছে, কেউ থার্ড হয়েছে, এরকম কিন্তু হয়েছে। এবং সবথেকে বড় কথা হচ্ছে এতক্ষণ আমরা ওয়েস্ট বেঙ্গলের যিনি প্রেসিডেন্ট ছিলেন গৌরাঙ্গ সরকার, তার সাথে তো কথা বলেছি, এবার কিন্তু নর্থ 24 পরগনা ডিস্ট্রিক্টের যিনি প্রেসিডেন্ট মৌসুমী দে, তিনিও কিন্তু আমাদের সঙ্গে রয়েছেন, তার কাছে সরাসরি চলে যাবো। হ্যাঁ, কি বলবেন?
নমস্কার, আমি মৌসুমী দে, আমি নর্থ 24 পরগনার ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট। আমি WFFYS international যে চ্যাম্পিয়নশিপ হলো সেখানে আমি কেরলে গিয়েছিলাম এবং আমাদের মোট যতগুলো স্টেট গিয়েছে তার মধ্যে আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে 47 ক্যান্ডিডেট পার্টিসিপেট করেছিল। তার মধ্যে আমাদের নর্থ 24 পরগনা থেকে মোট 13 জন কোয়ালিফাইড করেছে ইন্টারন্যাশনালে যাওয়ার জন্য। আর সেখানে তাদের মধ্যে সবাই আজকে উপস্থিত নেই, চারজনের উপস্থিত আছে। তো এই চারজন আজকে আসতে পেরেছে। তো আমরা খুবই গর্বিত যে আমাদের এই ডিস্ট্রিক্ট থেকে মোটামুটি এতজন কোয়ালিফাইড করেছে। তো আমরা সেজন্য সবাই খুবই গর্বিত এবং ধন্যবাদ জানাবো আমাদের WFFYSI international যে আমাদের ফেডারেশন, সমস্ত সদস্যকে যে এত সুন্দর একটা প্ল্যাটফর্ম, এত সুন্দর একটা অনুষ্ঠান। আমি বড় বড় অনেক অনুষ্ঠানে গিয়েছি কম্পিটিশানে, তো আমাদের এই ন্যাশনাল কম্পিটিশানের মতন কম্পিটিশান আমি আগে কখনো দেখিনি, খুব সুষ্ঠু এবং সুন্দরভাবে অনুষ্ঠিত হয়েছে। আর আমাদের স্টেটের প্রেসিডেন্ট আমাদের গৌরাঙ্গ সরকার স্যার এবং আমাদের সেক্রেটারি স্টেটের যে প্রসাদ স্যার, তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দরভাবে অর্গানাইজ করার জন্য। এবং সবথেকে ধন্যবাদ জানাবো আমাদের ইন্টারন্যাশনাল যে প্রেসিডেন্ট শিবম ভাদুরিয়া স্যার এবং ন্যাশনাল প্রেসিডেন্ট অংশু স্যার এবং ন্যাশনাল সেক্রেটারি ঋতু ম্যাডামকে। তো সবার এত সুন্দর প্রচেষ্টা এবং অনুপ্রেরণায় ক্যান্ডিডেটরা এত সুন্দরভাবে অনুষ্ঠানটা সম্পূর্ণ করতে পেরেছে।
সমস্ত ক্যান্ডিডেটদের যদি একটু ইন্ট্রোডিউস করেন,
আমার নাম মামনি ঘোষ। আমি মমস ক্যাটাগরিতে নাম দিয়ে WFFYSI champion মানে ন্যাশনালে থার্ড মানে তৃতীয় স্থান অধিকার করেছি।
কতটা খুশি?
আমি খুবই খুশি।
আরোহীকে তো সবাই দেখেছেনই, তারপর নেক্সট ক্যান্ডিডেটের কাছে চলে যাব। হ্যাঁ, তোমার নাম,
আচ্ছা, নমস্কার, আমি সুপ্রীতি চক্রবর্তী। আমি সিনিয়র সি ক্যাটাগরিতে ছিলাম। আমি 6th position অর্জন করেছি এই চ্যাম্পিয়নশিপে।
কেমন লাগছে?
ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
নমস্কার, আমার নাম সন্দীপ দাস। আমার সুপার সিনিয়র ক্যাটাগরিতে আমি সেকেন্ড স্থান অধিকার করেছিলাম। তো আমি ইন্টারন্যাশনালের জন্য আমি যাচ্ছি। আর
কোন স্থান, কতটা খুশি, কতটা আনন্দ?
বলে দিয়েছি। আমি খুবই খুশি যে প্রথমবার এত বছর ধরে যোগাসন করছি, 26 বছর ধরে। তো আমি শিক্ষকও আছি, কিন্তু প্রথমবার আমি ইন্টারন্যাশনাল যাচ্ছি, তো খুবই খুশি আমি।
আপনারা দেখলেন সবাই মিলে কিন্তু কত সুন্দরভাবে এই কম্পিটিশানে গিয়ে, ন্যাশনালে গিয়ে কত সুন্দরভাবে মানে ফার্স্ট সেকেন্ড থার্ড কোনো জায়গায় কিন্তু ছাড়ছে না এখন বাংলা। মানে বিশ্বের দরবারে আমাদের ভারতবর্ষ যেভাবে যোগাতে জায়গা করে নিয়েছে বা জায়গা আগামী দিনেও আরও বড়োভাবে করবে, সেখানে দাঁড়িয়ে বাংলাও কিন্তু কোথাও পিছিয়ে নেই। বাংলার যারা ছোটো ছোটো ছেলেমেয়েরা রয়েছে, যারা যোগা করছে, তারাও কিন্তু একদম হাড্ডাহাড্ডি লড়াই করে টক্কর দিয়ে সবাইকে কিন্তু একদম এগিয়ে আসছে, উঠে আসছে। এবং চ্যাম্পিয়ন তো বাংলা থেকেই হয়েছে, ওয়েস্ট বেঙ্গলকে রিপ্রেজেন্ট করে হয়েছেই, সেটা কিন্তু আপনারা দেখেইছেন। তবে সবথেকে বড় কথা হচ্ছে এত উজ্জ্বলতা, এত আলো, এত সমস্ত কিছু, তার মধ্যেও ভাটাটা কিন্তু পড়ে যাচ্ছে স্পন্সরশিপে। আমি তাই আমাদের তরফ থেকে এটা সকলের কাছে আশা থাকবে, সেটা হচ্ছে শুধুমাত্র যে সরকারি তাই বলবো না, সরকারি বেসরকারি সমস্ত ভাবেই কিন্তু যারা স্পন্সররা রয়েছেন তারা কিন্তু শুধুমাত্র ফুটবল বা ক্রিকেট, মানে সমস্ত স্পোর্টস মানেই শুধুমাত্র ক্রিকেট বা ফুটবলে চলে যাচ্ছে এখন সমস্ত অ্যাটেনশানগুলো, সেইগুলোকে বাদ দিয়ে শুধুমাত্র ফুটবল বা ক্রিকেট নয়, যোগাতেও কিন্তু অনেক অনেক উজ্জ্বল নক্ষত্র এদের মতন একদম জ্বলজ্বল করছে। তারা কিন্তু যদি স্পন্সরশিপ পায়, তারা কিন্তু শুধুমাত্র বাংলা নয়, দেশকেও একটা বিশাল জায়গায় বিশ্বের দরবারে নিয়ে যাবে, নিয়ে যেতে পারবে এবং তাদের যে পোটেনশিয়ালিটি সেটা কিন্তু আরও বেশি করে বেরিয়ে আসবে, কারণ তারা অলরেডি অনেক প্রতিকূলতার মধ্যে দিয়ে, অনেক প্রতিকূলতাকে পার করে কিন্তু এই জায়গাটা পর্যন্ত পৌঁছেছে। আপনারাও যদি একটু হাত বাড়িয়ে দেন তাহলেও কিন্তু এদের এই হাতগুলো, ছোট ছোট হাতগুলো অনেক দূর পর্যন্ত যেতে পারে।
এই আশা রাখবো। এত সুন্দর টিমকে আজকে দেখলেন এবং ভবিষ্যতে আশা করছি আমরা এই টিম আরও আরও এগিয়ে যাবে এবং এশিয়ার মধ্যে কিন্তু ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করে একদম ইন্ডিয়ার জন্য গোল্ড মেডেল তারা নিয়ে আসবে, এই আশা, এই শুভেচ্ছা রেখেই কিন্তু আমরা আপাতত এখান থেকে বিদায় নিচ্ছি। ক্যামেরায় শানুর সাথে তিতির মুখার্জি, News Bangla.